বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছো। তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ এখানে যে কলকাতা এয়ারপোর্টের গ্রাউন্ডে স্টাফ নিয়োগ করা হবে। এখানে কিন্তু স্টার্টিং স্যালারি প্রায় 30,000 টাকা স্টার্টিং স্যালারি রয়েছে এবং এখানে এই জবটা কিন্তু খুবই ভালো জব। আমাদের কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কিন্তু নিয়োগ করা হবে। এবং কীভাবে নিয়োগ করা হবে এবং কারা আবেদন করতে পারবে এবং কীভাবে আবেদন করবে অনলাইনে, কীভাবে সিলেকশন প্রসেস রয়েছে, সমস্ত কিছু জানাবে ভিডিওতে। এবং এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে, সমস্ত কিছু জানাবে এই ভিডিওতে। সে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা কিন্তু খুবই একটি ভালো জব, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে? দেখো, এখানে যে পদের নাম, এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে এবং 68টি শূন্য পদ রয়েছে। মোট 68 জনকে নিয়োগ করা হবে আমাদের কলকাতা এয়ারপোর্টে। দেখো, বেতন কাঠামো যদি আমরা বলি তাহলে 31,000 থেকে শুরু করে সেটা 92,000 পর্যন্ত যেতে পারে। সুতরাং স্টার্টিং স্যালারি কিন্তু 31,000 টাকা থেকে সর্বোচ্চ 92,000 টাকা পর্যন্ত হতে পারে। এটা কিন্তু খুবই একটি ভালো স্যালারিওয়ালা জব, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে? এইবার বলছি কী কী যোগ্যতার প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা যদি আমরা বলি, এয়ারপোর্ট অথরিটি অফ India AAI নিয়োগ 2024-এ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার জন্য যে কোনো প্রার্থীকে যে কোনো শিক্ষিত বোর্ড প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করা থাকতে হবে। তোমাকে মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং সঙ্গে মেকানিক্যাল অথবা ফায়ার ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে। তাহলে ফায়ার ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে তোমার একটা course complete, diploma course complete করা থাকতে হবে এবং ক্লাস 10 পাস করা থাকলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। এবং বয়স সীমা যদি আমরা দেখি তাহলে 18 থেকে 30 বছরের মধ্যে বয়স হলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবারে কোশ্চেন হলো কীভাবে আবেদন করবেন আপনি। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আগ্রহ প্রার্থীদের উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো কিন্তু আমরা নিচে পরপর বলবো। 1 নম্বর ওয়েবসাইটে যেতে হয়। প্রথমে প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তারপর হোম পেজে গিয়ে ওখানে অ্যাপ্লাই লিঙ্ক রয়েছে, সে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করে সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করতে হবে। তারপরে তোমার ডকুমেন্টসগুলোকে সাবমিট করতে হবে, ঠিক আছে? জন্ম সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা এবং তোমার একাডেমিক সার্টিফিকেট, ঠিক আছে? তারপর ফিস, তারপর তোমাকে ফিস পেমেন্ট করতে হবে। দেখো, ইউআর, ওবিসি এবং ইডব্লিউদের জন্য 1000 টাকা, বাকিদের জন্য কিন্তু ছাড় রয়েছে, বাকিদের জন্য দিতে হবে না, ঠিক আছে? 1000 টাকা কিন্তু জমা করতে হবে। এবং ফর্মে কোনো ভুল থাকলে হবে না, ফর্মটা ঠিকভাবে সাবমিট করতে হবে, কোনো ভুলভাল কিন্তু সাবমিট করলে হবে না, সমস্তগুলো ঠিকঠাক লিখে ঠিকঠাক পূরণ করে কিন্তু সাবমিট করতে হবে। এবারে তোমার ফিস তো আমি বললাম, অনলাইনে ফিজ হচ্ছে অ্যাপ্লিকেশান ফিস 1000 টাকা এবং অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে 30/12, অর্থাৎ ডিসেম্বরের 12 তারিখে শুরু হচ্ছে এবং চলবে 28/1 তারিখ, জানুয়ারির 28 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে? এবার সিলেকশন প্রসেস, কীভাবে সিলেকশন করা হবে দেখো। প্রথমে হচ্ছে AAI junior assistant নিয়োগের জন্য নির্বাচন প্রক্রিয়ায় দুটি ধাপে সম্পূর্ণ হবে। একটা হচ্ছে তোমাকে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে, তারপর ইন্টারভিউ। প্রথমে তোমাকে একটা সিবিটি এক্সাম দেওয়া হবে, সিবিটিতে এক্সাম দিতে হবে, তারপর তোমাকে ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে? এই দুটির মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এবার যদি আমরা নোটিফিকেশানটি দেখি, অফিসিয়াল নোটিফিকেশানটি, তখন আমরা দেখতে পাবো যে অফিসিয়াল নোটিফিকেশানে কী বলা রয়েছে। তো দেখো, অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু আমাদের সম্মুখে চলে এসেছে অলরেডি। দেখো, এখানে লেখা রয়েছে এয়ারপোর্ট অথোরিটি অফ ইন্ডিয়া AAI, ঠিক আছে। এখানে recruitment of the junior assistant fire service, ঠিক আছে, ইন the eastern region, ঠিক আছে। এখানে বলা রয়েছে পোস্টের নাম জুনিয়র অ্যাসিস্ট্যান্ট, টোটাল কত সার্ভিস এটা বলা রয়েছে। এখানে দেখো টোটাল কটা পোস্ট রয়েছে, 89টা পোস্ট রয়েছে এবং পে স্কেল দেখো 31,000 টাকা স্টার্টিং স্যালারি এবং সেটা 92,000 টাকা পর্যন্ত হতে পারে, ঠিক আছে। এবং এখানে এটাই বলা রয়েছে। এবং আর কি আছে, হ্যাঁ, এখানে কবে থেকে শুরু হচ্ছে সেটা তো বললাম, 30 তারিখে শুরু হচ্ছে আর 28 তারিখ পর্যন্ত চলবে জানুয়ারি, ঠিক আছে। এজ ক্রাইটেরিয়া সেটা আমরা বলেছি যে 18 থেকে 30-এর মধ্যে হতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশান এখানে বলা আছে যে ক্লাস 10 পাস করা থাকতে হবে এবং 3 ইয়ার্স, 3 বছরের একটা রেগুলার ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে মেকানিক্যাল ফায়ার অথবা অটোমোবাইল, মেকানিক্যাল অটোমোবাইল অথবা ফায়ারের ওপরে, মেকানিক্যাল অথবা অটোমোবাইল অথবা ফায়ারের ওপরে কোনো 3 বছরের একটা কোর্স করা থাকতে হবে, ডিপ্লোমা কোর্স এবং ক্লাস 10 পাস, অথবা তোমার ক্লাস 12 পাস রেগুলার স্টাডিও হবে, যারা ক্লাস 12 পাস তারা কিন্তু করতে পারবে। বলছে valid heavy vehicle driving licence, একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে তোমাকে, ঠিক আছে। ভ্যালিড মিডিয়াম, অর্থাৎ মিনিমাম কিন্তু 1 বছরের আগে তোমাকে এই ড্রাইভিং লাইসেন্সটা দরকার, ঠিক আছে। তারপর কি বলছে এটা এগুলো দেখার দরকার নেই। তারপর দেখো হাইট, দেখো তোমাদের এখানে কিন্তু হাইট দরকার হবে। ছেলেদের ক্ষেত্রে তোমাদের হাইট 167 67 সেন্টিমিটার, ঠিক আছে। আর মেয়েদের হচ্ছে 157-র কম থাকলে হবে, ঠিক আছে, 157 হলে হবে, ঠিক আছে। আর ছেলেদের 167। আর ছেলেদের যদি আমরা বলি, ছেলেদের হচ্ছে মিনিমাম এক্সপেনশন বিফোর, আচ্ছা চেস্ট ছেলেদের হচ্ছে 81 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার তোমাকে কিন্তু ফোলাতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে not applicable, এখানে দরকার নেই। ছেলেদের ক্ষেত্রে কিন্তু এখানে ওয়েট লাগবে তোমাদের, ছেলেদের ক্ষেত্রে দেখো ওয়েট এখানে লাগবে তোমার মোটামুটি 55 কেজি হতে হবে, মেয়েদের ক্ষেত্রে 45 হলেই হবে, ঠিক আছে। এবার আসছে আর কি আসছে, সিলেকশন প্রসিডিওর তো বললাম, স্টেজ 1 রিটেন এক্সাম হবে তোমাকে, মোটামুটি 100 নম্বর রিটেন এক্সাম হবে, ঠিক আছে। এখানে 50 পেলেই আউট অফ 100 50 পেলেই তুমি কিন্তু পাস, ঠিক আছে। আর এসসি এসটিদের জন্য 40 পেলে পাস, ঠিক আছে। আর বাকিদের জন্য 50 পেলে পাস, ঠিক আছে। দেখো পে স্কেল তো আমরা সিলেবাস আমরা বলেছি যে 50% আসবে subject related to educational qualification for the prescribed post, অর্থাৎ যে পোস্টটা যদি তুমি আবেদন করছো ওই পোস্ট থেকে 50% আসবে, আর 50% তোমার general intelligence, general aptitude, English আর জেনারেল অ্যাওয়ারনেস, GK GS, English আর ম্যাথ থেকে এগুলো আসবে, ঠিক আছে। 50 মার্ক, তাহলে 50 মার্ক তোমার সাবজেক্ট থেকে আসবে এবং 50 মার্ক জিকে জিএস এবং ইংলিশ অঙ্ক থেকে আসবে। স্টেজ 2-তে তোমাকে কী করতে হবে, তোমাকে মেডিকেল টেস্ট হবে, সার্টিফিকেট ডকুমেন্টস ভেরিফিকেশান এই সমস্ত কিছু হবে। তারপর ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হবে, পিইটি হবে, ঠিক আছে। এখানে তোমাকে 100 মিটার রানিং দৌড়তে হবে, ঠিক আছে। এবং হচ্ছে এইগুলোই হবে, রোল ক্লাম্বিং হবে, রোপ ক্লাম্বিং হবে, লেডার ক্লাম্বিং, ল্যাডার ক্লাইম্বিং হবে, এই সমস্ত কিছু হবে মোটামুটি, ঠিক আছে? এখানে বলা রয়েছে সেটা তোমাকে একটু দৌড়াতে হবে, ঠিক আছে? 20 সেকেন্ডের মধ্যে তোমাকে 20 সেকেন্ড, 20 সেকেন্ডের মধ্যে হচ্ছে তোমাকে এখানে 20 সেকেন্ড, 12 সেকেন্ডের মধ্যে 100 মিটার দৌড়াতে হবে, ঠিক আছে? আর তোমাকে ক্যারিং, লিফটিং অ্যান্ড ক্যারিং 50 KG sand bag, 50 KG sand bag তোমাকে নিতে হবে, ঠিক আছে? বা এই সমস্ত কিছু টুকটাক রয়েছে। ফিজিক্যাল তোমার এখানে ফিজিক্যাল টেস্ট থাকবে ছোটো ছোটো, এবং 100 মিটার তোমাকে দৌড়তে হবে 16 সেকেন্ডের মধ্যে, এখানে সেটা বলা রয়েছে, ঠিক আছে? এইগুলোই আর কি, ফিজিক্যাল কিছু থাকতে হবে, ফিজিক্যাল টেস্ট এগুলো। সো এগুলো তোমরা পারবে, এতে কোনো কিছু সমস্যা নেই, ঠিক আছে? তো তোমরা দেখো, তোমাদের স্টার্টিং স্যালারিতে থাকছে তোমার মোটামুটি এক বছরের মনে হয় একটা ইয়ে হবে, ঠিক আছে? এক বছরের ট্রেনিং হবে, সেখানে 25,000 করে দেওয়া হবে মান্থলি। তারপরে তোমাদেরকে কিন্তু 50,000 করে দেওয়া হবে ইন্ডিয়ান রুপিতে, ঠিক আছে? যখন তোমরা জয়েনিং করবে স্যালারিতে। অ্যাপ্লিকেশান ফিস তোমরা বললাম 1000 রুপি রয়েছে, আর এসসি এসটিদের জন্য মানে ছাড় রয়েছে। Guidelines for the filling of the online process. Online process তোমার নেট ব্যাঙ্কিং করা যাবে, ইউপিআইয়ের মাধ্যমে করা যাবে, এই সমস্ত কিছুর মাধ্যমে করা যাবে, ঠিক আছে? অ্যাপ্লাই কীভাবে করতে হবে? অনলাইনের মাধ্যমে করতে হবে, কোনো সমস্যা নেই। যেমনভাবে করে ঠিক তেমনভাবে করতে হবে। এখানে কী কী আপলোড করতে হবে সেটা বলা আছে, ফটো, সিগনেচার এবং আদার ডকুমেন্টসগুলো কিন্তু আপলোড করতে হবে এখানে, ঠিক আছে? আর সব কিছু ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। কলকাতা সেন্টার পড়ে পরীক্ষার, এবং এটাই ছিল মেন হচ্ছে বলার, ঠিক আছে? তো আশা করি নিশ্চয়ই তোমরা অ্যাপ্লাই করতে পারবে সুন্দরভাবে। না করতে পারলে আমাদেরকে জানাবে, আমরা তোমাদেরকে করে দেবো, ঠিক আছে? সো আশা করছি তোমাদের এটা হেল্পফুল হবে। আর এটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এক্সাম কিন্তু কম্পিউটার বেসড টেস্ট হবে আর সিবিটি মোডে হবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের ওয়েবসাইটে দেওয়া হবে, ঠিক আছে? অ্যানাউন্সমেন্ট, আচ্ছা, পে প্রোটেকশন, আচ্ছা, এটাই, আর কিছু নেই তেমন। সেখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা, বাই।